সবাই কিন্তু ভালো করে নেবে, হ্যাঁ? কিছু আর একটু দিন, যার যেটা লাগবে বলবে কিন্তু, হ্যাঁ? আমি আজকে নিজের হাতে সবাইকে সার্ভ করে দিচ্ছি।
সর্বনাশ, মোহনাকে তো বিশ্বাস নেই।
মা, দাদু তো ভাতটা ভেঙে ফেললো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি এই ডালটা দিচ্ছি। ডালটা খুব ভালো হয়েছে, ডালটা দিয়ে মেখে খাবে, হ্যাঁ? দাঁড়াও।
এ কি শুভ, কি করলি? এটা ডালটা ফেলে দিলি?
এটা কি করলে শুভ? এভাবে ধাক্কা মেরে এটা ফেলে দিলে কেন?
বেশ করেছি, বেশ করেছি, ধাক্কা মেরেছি। তুমি কি মিশিয়েছো ওই ডালে? ওই ডাল যদি কেউ খেত সবার তো ক্ষতি হয়ে যেত।
মানে এর মধ্যে কি মেশানো আছে? মানে বিষ টিস মেশানো রয়েছে নাকি?
এসব কি মোহনা, কি মিশিয়েছো তুমি খাবারে? বিষ?
এ কি? হ্যাঁ, এক্ষুনি কি অঘটন ঘটে যাচ্ছিল। হ্যাঁ, আমরা কি করেছি, কি করেছি আমরা যে এই মেয়েটা সারাক্ষণ আমাদের ক্ষতি করে যাচ্ছে?
শুভকে আমি যা নয় তাই বলে দিলাম, যা নয় তাই বললাম। হ্যাঁ, শুভ যদি ঠিক সময় না আসতো তাহলে তো ওই খাবারটা খেয়ে নিতাম। এই জন্য এই মেয়েকে আমি টাই টাই ঝিঝি করতে চাইনি বাড়িতে। সাক্ষাৎ শয়তান এসে করছে।
কেন আমার নামে মিথ্যে অপবাদ দিচ্ছ শুভলক্ষ্মী? বাড়ির সবার সামনে আমাকে ছোট করে কি লাভ হয় বলো তো তোমার? কি করেছি আমি? আমি তো কিচ্ছু করিনি।
একদম মিথ্যে কথা বলবে না মোহনা, আমি জানি তুমি ওই ডালে কিছু একটা মিশিয়েছো, তাই জন্যই আমি ফেলে দিয়েছি। বলো মোহনা, আবার কি প্ল্যান করেছো তুমি? হ্যাঁ, কেন আমার পরিবারের সবার ক্ষতি করতে চাইছো কেন?
ওই জন্য আমার এই কদিন ধরে খুব সন্দেহ হচ্ছিল, এত চুপচাপ রয়েছে, আজকে আবার হঠাৎ করে এই খাবারের আয়োজন করলো। আর এই বিষটা আমাদের পেটে গেলে কি হতো বলো তো? আর কেন আমাদের ক্ষতি করতে চাইছো? আর এই শেজদা ভাই, তোর বউ কি শুরু করেছে এগুলো? আমাদের ক্ষতি করার চেষ্টা করছে কেন প্রত্যেকবার?
আজ তোমাকে সবার প্রশ্নের উত্তর দিতে হবে মোহনা। তুমি যদি সত্যি খাবারে কিছু মিশিয়ে থাকো তাহলে কিন্তু আমিও তোমাকে ছাড়বো না। অনেক হয়েছে, এনাফ is enough. এবার বলো তুমি খাবারে কি মিশিয়েছো? হ্যাঁ দাঁড়াও, খাবারে কি মিশিয়েছো বলো, বলো আমরা শুনবো।
আমি কেন এই বাড়ির লোকজনের ক্ষতি করতে চাইবো বলো তো? কেন এই পরিবারের সবাইকে বিষ মিশিয়ে খাওয়াতে চাইবো? এই পরিবারটা তো আমারও, আমার শ্বশুর বাড়ির লোকজন এনারা। আমি নিজে বিয়ে করে এই বাড়িতে এসেছি, আমি কেন এনাদের মারতে চাইবো? এনারা তো আমার ফ্যামিলি। হ্যাঁ, শুভলক্ষ্মী, শুভলক্ষ্মী আমার নামে নানান কথা বলতে পারে, নানান অপবাদ দিতে পারে, কারণ ওর অনেক কারণ আছে।
কিন্তু সমিত, তুমি কি করে ভাবলে গো? কি করে ভাবলে আমি আমি আমার পরিবারের লোকজনের ক্ষতি করতে চাইবো, তাদের খাবারে বিষ মেশাবো? কি করে ভাবলে? এতে আমার কি লাভ বলো তো?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।